2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের সময়োপযোগী বর্তমান দাবি হচ্ছে তাদের সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতে হবে। তো ইতিমধ্যে এসএসসি 2025-এর পরীক্ষার্থী যারা রয়েছে তাদের ইংরেজি পরীক্ষা, বাংলা পরীক্ষা, গণিত পরীক্ষা, আইসিটি পরীক্ষা, এরকমভাবে প্রায় প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এক একটা শিক্ষার্থীর পরীক্ষা কিন্তু খারাপ হয়েছে। মানে ধরো যে এক একজনের এক এক পরীক্ষা খারাপ হয়েছে। তো শিক্ষার্থীরা এই যে পরীক্ষা যে খারাপ দিয়েছে বা তার যে ফেল করার সম্ভাবনা রয়েছে, অনেক শিক্ষার্থী মাত্র একটা নাম্বারের জন্য ফেল করবে। সকল সাবজেক্টে পাশ করে একটা নাম্বারের জন্য ফেল করে সে কিন্তু দেখা যাবে যে একটা বছর কিন্তু তাদেরকে আবার অতিবাহিত করতে হবে। আবার একটা বছর পর তাকে ফর্ম ফিল আপ করে তারপর পরীক্ষা দিয়ে জুনিয়রদের সাথে পাশ করতে হবে এবং কলেজে ভর্তি হতে হবে। তো বিষয়টা কেমন না, একটা নাম্বারের জন্য একটা স্টুডেন্টের একটা বছর চলে গেল জীবন থেকে। তো বর্তমান সময়ে যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা ব্যবস্থাটা চালু করার আলোচনা চলতেছে, তো ইতিমধ্যে কিন্তু শিক্ষার্থীরা ফেসবুক গ্রুপগুলোতে কিন্তু সোচ্চার হয়ে উঠেছে, তাদের দাবিগুলো কিন্তু তারা উপস্থাপন করতেছে। তো শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড তোমাদের এই দাবি নিয়ে কোন দিকে এগোতে চাচ্ছে বা কোন দিকে এগোচ্ছে, তোমাদের করণীয় কি, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তোমাদের মাঝে উপস্থাপন করব। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা, কারণ তোমরা যদি পুরোপুরি না দেখো তাহলে কিন্তু বিষয়টি ক্লিয়ার হতে পারবা না এবং তোমাদের কি করণীয় সেটাও কিন্তু তোমরা জানতে পারবা না, যাদের পরীক্ষা বিশেষ করে খারাপ হয়েছে। তো তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখো এবং আমাদের ফেসবুক পেজটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর তোমাদের প্রথম কমেন্টেই দেওয়া থাকবে, পিন করে দেওয়া থাকবে, তোমরা অবশ্যই ফলো করে দিয়ে আসবা। তো দেখো, তোমরা যারা শিক্ষার্থীরা রয়েছ, এই ভিডিওটি তোমরা যারা দেখতেছো তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও এখনই, কারণ এই বিষয়টি কিন্তু সকলকে জানতে হবে এবং এই বিষয়ে শুধু তোমাদের জানলে হবে না, এই বিষয়টি কিন্তু শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়কেও জানাতে হবে। তো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে যত বেশি শেয়ার হবে তত বেশি শিক্ষার্থীরা জানবে, তত বেশি মানুষ জানবে, এতে মিডিয়াতে বিষয়টি চলে আসবে এবং পাশাপাশি কিন্তু এটা শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় পর্যন্ত চলে যাবে। তো তোমাদের অবশ্যই উচিত হবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেওয়া, সকল ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেওয়া, তোমাদের প্রোফাইলে তোমরা শেয়ার করে দিতে পারো। তো যাই হোক, আমরা আসলে মূল বিষয় চলে আসি। দেখো, তোমাদের সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কেন প্রয়োজন সে বিষয়টি আগে কথা বলি। তো দেখো, একটা স্টুডেন্ট যখন সাপ্লিমেন্টারি পরীক্ষা দিতে পারবে তখন কিন্তু তার একটা বছর কিন্তু লস হয়ে যাবে না। তো দেখা যায় অনেক শিক্ষার্থী 1 নাম্বার 2 নাম্বার মানে একটা সাবজেক্টে ফেল করে তার 1 নাম্বার 2 নাম্বারের জন্য পুরো একটা বছর লস করতে হয়, নতুন করে আবার ফর্ম ফিল আপ করতে হয়, তারপরে আবার জুনিয়রদের সাথে উত্তীর্ণ হয়ে তারপরে কলেজে ভর্তি হতে হয়। এই সময়ে কিন্তু অনেক শিক্ষার্থী লেখাপড়া কিন্তু বন্ধ হয়ে যায়, কারণ ফেল করার কারণে যেসব দরিদ্র পরিবার রয়েছে সেসব দরিদ্র পরিবারের সদস্যরা কিন্তু সেই পড়ালেখা আর কিন্তু চালিয়ে যেতে পারে না বা চালিয়ে যেতে চায় না। তখন কিন্তু সেই ছেলেটিকে কি করে যে কোনো কর্মক্ষেত্রে লাগিয়ে দেয় যে তুমি কর্ম করে খাও, তোমাকে লেখাপড়া করতে হবে না। তো অনেক মেয়ে রয়েছে যারা পড়াশোনা করতে চায়, তাদের এরকম একটা অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা হতেই পারে। তো এরকম অনেক শিক্ষার্থীর হয় যে অনেক ভালো রেজাল্ট করেছে সকল বিষয়ে, কিন্তু একটা সাবজেক্টে এমসিকিউতে লিখিতই ভালো করেছে, কিন্তু এমসিকিউতে একটা নাম্বারের জন্য ফেল চলে আসছে। সেক্ষেত্রে সেই মেয়েটি দেখা যায় পড়াশোনা নষ্ট হয়ে যায়, কিংবা পরিবার থেকে বিয়ের জন্য প্রেশার দেয় বা বিয়ে দেওয়ার ব্যবস্থা করে, এরকমভাবে কিন্তু অনেক ছেলে মেয়ের কিন্তু কেরিয়ার নষ্ট হয়ে যায় এই একটা নাম্বারের জন্য। তো দেখো তোমাদের সিস্টেমটা বর্তমানে শিক্ষা ব্যবস্থা কীরকম রয়েছে যে তোমাদের যে পরীক্ষাটা শেষ হবে, শেষ হওয়ার ঠিক 60 দিন পর কিন্তু প্রত্যেক বছর তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হয়। এই 60 দিন পর রেজাল্টটা প্রকাশ করার পর পুনরায় কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কিন্তু শুরু হয়। তো বোর্ড চ্যালেঞ্জে দেখো কত সংখ্যক শিক্ষার্থীরা বোর্ড চ্যালেঞ্জ করে থাকে। তো তোমাদের 19 লক্ষ যেহেতু শিক্ষার্থী, এখান থেকে তোমরা দেখবা যে 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী কিন্তু ফেল পড়বে। তো এই 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী প্রত্যেক বছরই কিন্তু ফেল করে। তো এই 6 থেকে 7 লক্ষ শিক্ষার্থী ফেল করলে সেখান থেকে দেখা যাবে যে 4 থেকে 5 লক্ষ বা 5 থেকে 6 লক্ষ শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করবে। তো বোর্ড চ্যালেঞ্জ করতে তোমরা হয়তো বা জানো না, তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের জন্য কিন্তু 150 টাকা করে দিতে হয়। তো তোমরা যদি দুইটা সাবজেক্টে ফেল করো তাহলে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের 300 টাকা দিতে হবে, তিনটা সাবজেক্টে ফেল করলে 450 টাকা দিতে হবে। তাহলে দেখো 4 লক্ষ 5 লক্ষ শিক্ষার্থী যদি বোর্ড চ্যালেঞ্জ করে তাহলে শিক্ষা বোর্ড এই তোমাদের বোর্ড চ্যালেঞ্জ থেকে কত কোটি টাকা তারা ইনকাম করে নিচ্ছে, বিষয়টি ভেবে দেখো। তো তারা ইনকাম করুক, এতে কোনো সমস্যা নেই, যেহেতু শিক্ষা ব্যবস্থা অনেক টাকা খরচও করতে হয়, তারা ইনকাম করুক। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এই যে বোর্ড চ্যালেঞ্জটা শুরু হয়, এই বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা কিন্তু অবশেষে দেওয়া হয় ঠিক 1 মাস পরে। তাহলে দেখো এখানে তোমাদের পরীক্ষা শেষ হওয়ার 3 মাস পরে কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্টটা কিন্তু পেয়ে যাচ্ছ, তারপরে তোমরা কিন্তু কলেজে ভর্তি হতে পারছো। তো এখন বিষয় হচ্ছে যে তোমাদের এই যে 1 মাস পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেওয়া হয়, এই 1 মাস সময়টা শিক্ষার্থীদের যদি একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ দিয়ে তারপরে যদি একটা পরীক্ষা নিত, মানে ধরো তোমরা একটা সাবজেক্টে যারা ফেল করেছ তাদেরকে একটা পরীক্ষা নিল ওই সাবজেক্টেই, পরীক্ষা নিয়ে তারপরে যদি পাশ করে খাতাটা দেখে তারপরে তাকে ভর্তি হওয়ার সুযোগ দেওয়া হোক। কারণ দেখা যায় যে এই পরীক্ষাটা যদি ব্যয়বহুল বলে বিবেচনা করা যাক সেটা কিন্তু না, কারণ তোমাদের জেলা পর্যায়ে যদি পরীক্ষাটার আয়োজন করা হয়, কারণ সকল শিক্ষার্থী তো আর ফেল করবে না একটা জেলার। তো যারা যারা ফেল করবে তারা জেলা পর্যায়ে যে বড় বড় স্কুলগুলো রয়েছে সেখানে পরীক্ষার আয়োজন করলে শিক্ষার্থীরা পরীক্ষা দিবে, একটা সাবজেক্ট দুইটা সাবজেক্ট যারা ফেল করেছে তারা পরীক্ষা দিবে। পরীক্ষা দিয়ে তারপরে তারা যদি পাশ করতে পারে, মানে 1 মাস বা 15 দিন বা 20 দিন পড়াশোনা করে একটা শিক্ষার্থী কিন্তু অবশ্যই কিন্তু পাশ করতে পারবে। কারণ পাশ করার জন্য একটা সাবজেক্ট যদি পড়ে তাহলে পাশ করার জন্য কিন্তু যথেষ্ট পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া হবে, কারণ তার তো ওই সাবজেক্টটা অনেকটা পড়া হয়েছে, অনেকটা পড়া রয়েছে, সে কিন্তু কভার করতে পারবে অনেক সুন্দরভাবে এবং পাশ করে যেতে পারবে। এতে করে কিন্তু একটা শিক্ষার্থীর কিন্তু একটা বছর লাইফ থেকে চলে যাবে না এবং একটা শিক্ষার্থী কিন্তু কোনোভাবেই কিন্তু তার যে সামনে যে ভবিষ্যৎ রয়েছে, ফিউচার রয়েছে, সেটাতে কিন্তু সে বাধাগ্রস্ত হয়ে পড়বে না। তো এর জন্য এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা কিন্তু যদি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয় যদি চালু করে তাহলে তাদের লস কোথায় বা তাদের ক্ষতি কোথায়? তাদের তো কোথাও ক্ষতি হবে না, বরং শিক্ষার্থীদের কিন্তু অনেক বেশি লাভ হবে। অনেক শিক্ষার্থীর লাইফ থেকে কিন্তু তাদের কেরিয়ারটা চলে যাবে। এই কারণে এই সাপ্লিমেন্টারি শিক্ষা ব্যবস্থাটা চালু করলে কিন্তু তাদের কেরিয়ারের দিকে কিন্তু তারা অগ্রসর হতে পারবে। তো অনেক শিক্ষার্থীর কিন্তু দেখা যাবে যে জীবন কিন্তু পুনরুজ্জীবিত হবে। তো যাই হোক, শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড যাতে এই ব্যবস্থা নেয় আমরা সেটাই আশা করি। এবং সকল শিক্ষার্থীদের তোমাদের এখন করণীয় এই সাপ্লিমেন্টারি পরীক্ষার যে দাবিটা সেটা কিন্তু সকলের মাঝে ছড়িয়ে দেওয়া, সকলকে জানিয়ে দেওয়া। তো তোমাদের কি কি লাভ হবে সেই বিষয়টিও জানাতে হবে। তো আমাদের ভিডিওটি তোমরা যারা দেখতেছো অবশ্যই তোমরা এখনই শেয়ার করে দাও। তোমরা যারা এখনও শেয়ার করোনি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তোমাদের প্রোফাইলে শেয়ার করে দাও, বা তোমাদের বন্ধু যারা ব্যাচমেট রয়েছে এসএসসি পরীক্ষা দিয়ে তাদের ইনবক্সে তোমরা মেসেঞ্জারে শেয়ার করে দিতে পারো। তো এইভাবে যদি তোমরা শেয়ার করতে থাকো তাহলে একজন শিক্ষার্থী যদি আরেকজনকে শেয়ার করে, এইভাবে কিন্তু পুরো বাংলাদেশ কিন্তু সকল শিক্ষার্থীদের কাছে কিন্তু শেয়ার হয়ে যাবে। তোমরা ফেসবুক গ্রুপগুলোতে শেয়ার করো, তারপরে দেখা যাবে যে এই বিষয়টি যখন অধিক সমালোচিত হবে তখন কিন্তু একটা সময় এটাই নিউজ পেপারে চলে আসবে এবং মিডিয়া বা সাংবাদিকরা কিন্তু অবশ্যই শিক্ষা বোর্ড এবং শিক্ষা মন্ত্রণালয় কিন্তু তারা জানতে চাইবে যে আসলে এই যে শিক্ষার্থীরা দাবি উত্থাপন করেছে এটা নিয়ে আসলে তারা কি ব্যবস্থা নিচ্ছে। তো যাই হোক, তোমাদের শিক্ষার্থীদের অবশ্যই এটি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে পৌঁছে দেওয়া অবশ্যই তোমাদের দায়িত্ব, যেহেতু একটা বিশাল সংখ্যক শিক্ষার্থী এতে উপকৃত হবে। তো তোমরা যারা শিক্ষার্থীরা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের যাতে এই সাপ্লিমেন্টারি পরীক্ষাটা চালু হয় তাতে তোমাদের যা যা করা প্রয়োজন সমস্ত কিছু কিন্তু তোমাদের অবশ্যই তোমাদের জানিয়ে দিব, তোমরা কখন কি করবা। পাশাপাশি তোমাদের এসএসসি পরীক্ষার পর তোমাদের রেজাল্টের সব পর তোমাদের কলেজে ভর্তি A to Z তথ্যগুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবা। কাজে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।